দেখেই বুঝতে পারছো কোথাও বেরিয়ে পড়েছি, তো কোথায় যাচ্ছি সেটা অবশ্যই বলবো। তার আগে দেখো আমাদের চৈতন্যপুরের রাস্তার অবস্থাটা কীরকম। তোমাদেরকে তো আগেও এটা শেয়ার করেছি, আমাদের মানে বাড়ির সামনেটাই এইরকম অবস্থা হয়ে যায়, তবু তো এখন কম।
মা মুখটা একটু তাকাও।
আর এই কদিন যে বৃষ্টি হচ্ছে সেটা আর বলে কথা নেই, তোমাদের সঙ্গে আর কি শেয়ার করব। সামনেটা এত জল জমে যায় আর বলার কিছু নেই। আর এই দেখো এক পাশে উঠে পড়েছি আর মাকে একটু দেখিয়ে দিলাম। মা সামনের সিটে বসেছে আর আমি এই যে পেছনের সিটটাই বসেছি। তো এই হচ্ছে ব্যাপার। যাচ্ছি হচ্ছে বামুনিয়াতে, আবার বামুনিয়াতে যাচ্ছি, ঠিক আছে। আগের বারে গেছিলাম যখন, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটা গাড়ি বুক করে নিয়েছিলাম, গেছিলাম। আর তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মার সামনের সিটটা একটু খালি হয়ে গেছিলো, তো আবার আমি এখানে এসে মার সামনে বসে পড়েছি। আর মার হচ্ছে হাতের একটা সমস্যা আবার দেখা দিয়েছে, মানে সে সমস্যাটা ঠিক হয়ে গেছে, আবার আরেকটা সমস্যা দেখা দিয়েছে, তো সেই জন্যেই যাচ্ছি বামুনিয়াতে। তো আমাদের রাস্তাটা একটুখানি ভুলভাল হয়ে গেল আর কি। আমরা প্রথমে বাসে করে মহিষাদল এলাম, মহিষাদলে একদম মানে সিনেমা মোড়ে নেমেছি আমরা। তো ওখান থেকে একটা টেকার ধরেছিলাম এবং টেকারটাকে ভাড়া করে নিয়েছিলাম। সেটাই আমাদের খুব ভুল হয়ে গেছিলো, কারণ আমরা যদি তারপেখার মোড়ে নামতাম, নেমে যদি ওখানে গাড়ি আরেকটা ধরতাম তাহলে ভালো হতো। জার্নিটা আমাদের বেশি হয়ে গেল আর টাকাটাও বেশি লাগলো। তো এই হচ্ছে ব্যাপার। তো ভুল হয়ে যায়, কারণ মা হচ্ছে বামুনিয়াতে যেত আর আমি তো খুব একটা ওখানে যেতাম না, আর একবারই গেছিলাম মার সঙ্গে, তো সেটা গাড়ি বুক করা হয়েছিল। তো রোডটা ঠিক আমার জানা ছিল না, মার জানা ছিল, মা বলছে যে ভুল করে ফেলেছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটাই রাস্তা কিন্তু চলে এসেছি, কিন্তু এখনও মহিষাদলে পৌঁছাইনি। তো মহিষাদলে পৌঁছাবো, ওখান থেকে আবার টেকার ধরবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। হলদিয়া ক্যানভাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। আর এই দেখো তোমাদের সঙ্গে অনেকক্ষণ আগেই কথা বলা শুরু করেছি। তো এই হচ্ছে মহিষাদলে নেমে এখান থেকে একটা টেকার ধরেছি। তো বললাম আমাদের রাস্তাটা একটু ভুল হয়ে গেল, তো সেই জন্য মানে ডবল ভাড়া আমাদেরকে পেমেন্ট করতে হলো। আমরা যদি হাই রোড হয়ে আসতাম সেটাতে সব থেকে বেশি ভালো হতো। তো হাই রোড হয়ে আসলে জার্নিটাও কম হতো, মানে কম সময়ের মধ্যে সব কাজটাই হয়ে যেত আর কি। আর তাও যদি মহিষাদলে নেমে, মানে মহিষাদলে না নেমে যদি তেরোপাখা মোড়ে নামতাম, ওখান থেকে একটা গাড়ি ধরে বামুনিয়া স্টপেজ পর্যন্ত আসতে হতো, তারপরে আবার এই ভেতরটাতে আসতে হতো। কিন্তু আমরা ভুল করে ফেলেছি, তো সেই জন্য অনেকটাই টাকা ভাড়া লেগে গেছিলো। আর আমরা একদম এই টোটোটাকে বুক করে নিয়েছিলাম বামুনিয়া পর্যন্ত, আবার বামুনিয়া থেকে ও আবার মানে আমাদেরকে মহিষাদলে গিয়ে ছেড়ে দিয়ে আসবে। এই হচ্ছে ব্যাপার। এই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো একদম ভেতরের রাস্তাটা যাচ্ছি, মানে এটা হচ্ছে এটা হচ্ছে দেখো হাই রোডের কাছাকাছি চলে এসেছি, মানে আমাদেরকে আবার দেখো ব্যাক করে হাই রোডের দিকে যেতে হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো রাস্তাটা বেশ ভালো লাগছিল, চারিদিকটা বেশ গাছে ভরা, তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু রাস্তাতে এত মানে বাম্পার ছিল যে এই দেখো আমার হাত থেকে মানে ক্যামেরাটা বার মানে আমি খুব সুন্দর করে ধরে আছি কিন্তু তবুও নড়ছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার গলাটা খুবই প্রবলেম করছে, কারণ কাশি হচ্ছিল, শরীরটা খুবই খারাপ, এখন জ্বর আছে আপাতত 100-র মতো। তো সেই জ্বর নিয়েই তোমাদের সঙ্গে কথা বলছি। আর এই ভিডিওটা আমার বৃহস্পতিবার দিন যাওয়ার কথা, কিন্তু হয়তো ছাড়তে পারবো না, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ। এই হচ্ছে ব্যাপার। তো চলো, আর মাকে নিয়ে যাচ্ছি বামুনিয়াতে, সেটারও কারণটা বলে দিই। তো তোমরা তো জানোই আমি শ্বশুরবাড়ি গেছিলাম, আমার শ্বশুরমশাইয়ের কাজ ছিল, মানে আমার শ্বশুরমশাই মারা গেছিলেন হ্যাঁ 1 বছর আগে। তো সেই 1 বছর পর একটা বড় সাধুশান্তি হয়, তো সেটা আমাদের রিচুয়াল, সে কারণে গেছিলাম। যেদিন ফেরবার কথা মাকে আমি রাত্রিবেলায় ফোন করেছিলাম যে ফিরছি এবং খুব কম যেন রান্নাবান্নার ব্যবস্থা রাখে, কারণ ওখান থেকে আসবো, এসে ফ্রেশ হবো, তারপর রান্নাবান্না করবো। সে কারণে বলেছিলাম ডাল কিছু ভাতে পুঁতি দেবো, এই হচ্ছে রান্নাবান্না। তো এসে দেখছি যে অনেক রকমের রান্নাবান্নার ব্যবস্থা, তার মধ্যেখানে দেখলাম যে মা হচ্ছে সিঁড়ি থেকে পড়ে গেছে। তো কারণ জানতে চাইলাম যে পিহুরা আসছে, সে কারণে অনেকগুলো রান্নাবান্নার ব্যবস্থা করেছে মা। আর করেছে মা মানে ওই হট্টগন্ডগোলের মধ্যে অনেকগুলো রান্নাবান্না কি করে এত সামলাবে যদি না আমি সঠিক টাইমে ফিরে আসি। তো এই টেনশানে মোটামুটি মা সিঁড়ি থেকে নামতে গেছিলো, তো পড়ে গেছে। তো আমি যখন এলাম তখন দেখলাম শুধুমাত্র আলু ভাজাটা হয়েছে, আর কিছুই করতে পারেনি মা। তারপর মা হচ্ছে পড়ে গেছে, হাত ফুলে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। আর দেখতে দেখতে যেখানে ওই চিকিৎসাটা করা হয় তিনি এসেও গেছে। মা ওখানে বসে বসে ওইটা ওষুধটাও ঠিক করে দিচ্ছে, আর কি মাদুলি থাকে সেটা বেঁধে দিচ্ছে। তো এই সমস্ত মা করুক, আর আমি একটুখানি বাইরে থেকে ঘুরে আসি। তো কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
তো তোমাদের বলেছিলাম আসল মন্দিরটার কাছে নিয়ে যাব, আগের বারই বলেছিলাম। তো চলো আসল মন্দিরটাই যাই। মা ওখানে ওই যে ওসব কী সব ওষুধ টষুধ দিচ্ছে, ওখানে দেরি হবে, তারপর আবার কি বলবো গাড়িতে করে যাব, তো ওখানে দেরি হয়ে যাবে। তো সুতরাং আমি একাই যাচ্ছি। চলো পুরো সামনের এরিয়াটা, আর এখানে বাচ্চারা বল খেলছে।
তো যাই হোক, বামুনিয়াতে ওদের যে আরাধ্য মা শীতলা মানে মা, তো তেনার কাছে আসতে গিয়ে কালীমার কাছে এসে পৌঁছে গেলাম। তো যাই হোক, কালীমার দর্শন পেলাম। তো এর পরের বারে আসলে অবশ্যই মা শীতলা মার দর্শন পাবো, এটুকুনি মানে মনে আশা রাখলাম আর কি। তো যাই হোক, অন্য কথা বলতে বলতে এদিকটাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো যে কথা বলছিলাম আর কি, তো মা হচ্ছে সিঁড়ি থেকে পড়ে গেছিলো, আর
ডান হাতের যে তর্জনী সেটাতে বেশ ভালোই আঘাত লেগেছিল। তো যাই হোক, সেটাই হচ্ছে কয়েকদিন ধরে সেখানে আইস দেওয়া হয়েছিল, তারপরে অ্যালোভেরা দেওয়া হয়েছিল, কিন্তু কোনো কিছুতেই কোনো কাজ হলো না।
তাই আমরা
বামুনিয়াতে যে বাড়িটাতে আসি, ওই সমস্ত শেকড় বাকড় দিয়ে একটা ওষুধ তোমাদের সঙ্গে আগেও এটা শেয়ার করেছি। মার ওই হাতটা আমি জানি এখানে আসলে ঠিক হয়ে যাবে, মারও বিশ্বাস আছে
আর আমারও অনেকটা বিশ্বাস আছে, কারণ এটা আয়ুর্বেদিক আর তার সঙ্গে ঠাকুরের মাহাত্ম্য দুটোই জড়িয়ে আছে। তো বেশ ভালোই ওষুধটা কাজ দেয়। তো যাই হোক, আমার এখানে কালী ঠাকুর মাকে দর্শন করলাম, বেশ ভালো লাগলো। আর এখানে পরিবেশটাও বেশ ভালো। সামনের দিকে একটা মানে বিদ্যালয় আছে, এটাও প্রাইমারি স্কুল। আর তার সামনে ছেলেমেয়েরা খেলছে, আর তার সামনেই হচ্ছে একটা বড় পুকুর, আর ওটা হচ্ছে মানে কালী ঠাকুরের মন্দির। তো দেখো আবার ঘুরে এই বামুনিয়াতে চলে এসেছিলাম, আর মাকে ওখান থেকে তুলে নিলাম। মারও সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছিলো। আবার টোটোতে উঠলাম, ফিরছি। তো যাই হোক, সব কাজটাই বেশ সুষ্ঠুভাবে হয়েছিল। আর তোমাদের দাদাভাই স্কুল থেকে তোমাদের দাদাভাইকে বললাম যে মহিষাদলে অপেক্ষা করতে, কারণ আমরা তো মহিষাদলেই যাচ্ছি, তো একসঙ্গে ফেরা যাবে আর কি। আর আমার দুটো ব্লাউজের খুব দরকার ছিল, তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম কিনে রাখতে, তো কিনে রেখেছে। তো এই সমস্ত কাজকর্ম তোমাদের দাদাভাইয়েরও সারা হয়ে গেল, আর আমাদেরও এদিকে কাজকর্ম হয়ে যাচ্ছে। তারপর একসঙ্গে সবাই মিলে বাড়ি ফিরবো, এই হচ্ছে ব্যাপার। তো ভাবলাম টোটোতে উঠেছি, দুজনকে একদম তোমাদের সামনে একটু দেখিয়ে দিই। তো এই যে মা আর আমি পাশাপাশি বসেছি, এই হচ্ছে ব্যাপার।
টোটো থেকে নেমে এই যে বাসে উঠে পড়েছি, আর যথারীতি তোমাদের দাদাভাই অপেক্ষা করছিল আমাদের জন্য। তারপরে যে বাসের পেছন দিকে দেখতে পাচ্ছ, আমার পেছনের সিটে তোমাদের দাদাভাই বসে আছে, আর মা এই যে আমার সামনের সিটে বসেছে। তো এই হচ্ছে ব্যাপার। আর মা অনেক কিছু কথা বলছিল, সে কথাগুলো আর রাখলাম না, কারণ বাসের অনেক শব্দ হচ্ছিল, আর তার মধ্যে থেকে ওই কথাগুলো রাখা যাবে না, তো সেই কারণে। তো একটু পরেই দেখলাম আমার পাশের সিটটা খালি হয়ে গেছে, তোমাদের দাদাভাই এসে বসলো আমার পাশে। এই দুজনে মিলে কথা বলতে বলতে চলছি আর কি। বাস থেকে নেমে পড়লাম, আর দেখো সন্ধেই হয়ে আসছে, আর এসে গেছি একটা চপের দোকানে।
চপ নেওয়া হচ্ছে, চপ কাটলেট আর ডিমের চপ। ওই যে তোমাদের দাদা হয়ে গেল। চলো সোনা, দাঁড়া, রাই চল যাও, আমার যাচ্ছি, তোমরা চলে যাও, আমি যাচ্ছি। হ্যাঁ
তোমাদের দাদাভাইকে বাড়ি চলে যেতে বললাম, আর আমি আর মা যাচ্ছি। প্রথমে গেলাম একটা কেকের দোকানে, তো একটা কেক কিনলাম, একটা নয় দু প্যাকেট কেক কিনেছি। ওই কেকটা মোটামুটি সকালবেলা কিংবা সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে একটু খাই। তো এই দোকানটার নাম ছিল বিদ্যুৎ বেকারি, বেশ বড় স্টল। আর এরপরে যাচ্ছে এই যে মা এখানে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে একটা ওষুধ দোকান। এই ওষুধ দোকানটার নাম হচ্ছে সেবিকো। তো বেশ বড় দোকান। তো এখান থেকে মা সুগার ফ্রি নিয়েছিল আর একটা আয়রন ট্যাবলেট নিয়েছিল। ওই আমার যে দিদিভাইটা হেল্প করে সেই দিদিভাই একটুখানি চেয়েছিল ওই আয়রন ট্যাবলেটটা, তো সেই কারণে।
ও বাবা, এই যে এত জিনিস এখানে জিনিস, তোমাদের দাদাভাই আবার বাজার করে নিয়ে এসেছিল সে জিনিস। তো এই হচ্ছে বামুনিয়া থেকে, হাই যা, এই বামুনিয়া থেকে আসলাম, মা এখনো ঘরে ঢোকেনি, মা আসছে ওই যে। তো আগের বারে হাতটা মা বেশ ভালো হয়েছে, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম যে আগের বারে যখন গেছিলাম বামুনিয়াতে, আর এবারেও গেলাম তো শেয়ার করলাম যতটা পারে। তো এবারেও গেলাম, মার হাতটা এই যে এখানে এই আঙুলটাতে খুব সমস্যা ছিল, তো দেখা যাক কী হয়, এই হলো গিয়ে ব্যাপার। তো এখনকার মতো ব্লগটা শেষ করছি। আমার যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe. তো টাটা।